হ্যালো, এই শোন, এই দেখ, এই ফুল বাগানে ভালো ভালো ফুল নেই, তো কি করবি?
এই শোন, আমি বলছিলাম তুই একটা গান ধর, আমরা একটু ডান্স করি।
ঠিক আছে। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उससे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उससे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। कैसा है कौन है वो जाने कहाँ है, ओ कैसा है कौन है वो जाने कहाँ है, जिसके लिए मेरे होठों पे है, तेरा दीवाना वो कहता है वो, छुप छुप के फिर क्यों रहता है वो, कर बैठा भूल वो, ले आया फूल वो, उससे कहो जाके चांद लेके आए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उससे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। कैसा है कौन है वो जाने कहाँ है, ओ कैसा है कौन है वो जाने कहाँ है, जिसके लिए मेरे होठों पे है, अपना ही याद गाना है वो, सच है या कोई अफसाना है वो, देखे दूर दूर से यूं ही दूर दूर से, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। जादू सा जैसे कोई चलने लगा है, हो जादू सा जैसे कोई चलने लगा है, मैं क्या करूं दिल मचलने लगा है, तेरा दीवाना हो कहता है वो, छुप छुप के फिर क्यों रहता है वो, कर बैठा भूल वो, ले आया फूल वो, उससे कहो जाके चांद लेके आए, मेरे ख्वाबों में जो आए, आके मुझे चले जाए, उससे कहो कभी सामने तो आए। ला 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 ला। न जाने मेरे दिल को क्या हो गया, अभी तो यही था अभी खो गया खो गया।
এই শোন, এই ফুল বাগানে ফুল ফোটেনি বুঝেছিস? তাই বলছিলাম কি, চল অন্য ফুল বাগানে চল।
চল চল, ঠিক আছে, অন্য ফুল বাগানে যাচ্ছি, চল।
এই বাম্পার, আস্তে আস্তে, আবার জোরে কথা বলে।
বলেন। হ্যাঁ আসতে।
শোন, এ হচ্ছে গভীর জঙ্গল।
হ্যাঁ, বিশাল বড় জঙ্গল গো।
এই জঙ্গলে বড় বড় হিংস্র জন্তু থাকে।
এই জঙ্গলে
মনে কর আমি তোর পিছনে আছি আর তুই আমার সামনে আছিস।
মনে করলাম। হ্যাঁ, কেন আগে আমাকে সামনে দেবেন, আমাকে পেছনে দেন?
কথাটা শুনবি তো?
হ্যাঁ বলেন বলেন।
এবার আমি পিছনে আছি, তুই সামনে আছিস।
হ্যাঁ
আস্তে আস্তে দুজনে আগাতে আগাতে যাচ্ছি, বড় ধরনের একটা বাঘ এসে ঘপ করে।
হ্যাঁ,
কি হলো?
কেন বাঘ এসে আগে আমাকে ধরলো দিয়ে
তোর গলাটাই ধরে ফেললো। তখন ধরে বা তোকে মারবে, খেয়ে নেবে। তখন আমি পিছনে এসে আমার কর্তব্য
হ্যাঁ
যে আমার সার্ভেন্ট, আমার বন্ধু, আমার ভাই, তাকে ভাই খেয়ে নেবে, আমার কাছে আগ্নেয়াস্ত্র আছে, এই অস্ত্র দিয়ে আমি গুলি করে বাঘটাকে মেরে দিয়ে জীবনের মতো আমি তোকে বাঁচিয়ে তুললাম।
হ্যাঁ। আল্লাহ আপনার ভালো করুক,
হ্যাঁ,
আল্লাহ আপনার ভালো করুক।
এইবার আমি সামনে আছি আর তুই পিছনে আছিস, ওই রকম একটা বাঘ এসে আমাকেই ধরে ফেললো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার তোর কর্তব্যটা কি বলতো ভাই?
অবশ্যই আমার কর্তব্য আছে,
আমি জানি,
আমার কর্তব্য অবশ্যই আছে।
আমি জানি তো।
আপনি যখন আমার জীবন বাঁচাইলেন, আপনাকে যখন বাঘে ধরলো তারও বুদ্ধি আছে।
ওরে আমার ভাই ধরবে, তার মধ্যে আমি জানি তো।
আপনাকে যখন বাঘে ধরলো আমি যখন সুরসুর করে বাড়ি চলে যাবো।
ধরলো। এই আরে বাম্পার, তোকে যখন বাঘে ধরলো, আমার নিজের জীবনকে বাজিয়ে রেখে তোর জীবন আমি বাঁচিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে যখন বাঘে ধরবে তখন তো জান নিয়ে তুই কেটে পড়বি।
তাহলে আপনার মরণের খবর দিতে হবে না।
তা আমার মরণ, আমি যখন মরে যাব আমার মরার খবরটা দিয়ে কি হবে বল?
বিরিয়ানি,
বিরিয়ানি মানে?
দুটো বিরিয়ানি খেতে পাবো।
ওরে হারাম জাদা, তাহলে আমার ভোজ খাওয়ার জন্য, খানা খাওয়ার জন্য তুই বসে থাকবে।
হ্যাঁ, তো একসঙ্গে দুজনের মিললে হবে, একজনের বেঁচে যেতে হবে না।
আচ্ছা, এই তো গভীর জঙ্গল, ঠিক আছে, শিকার দেখা।
হ্যাঁ হ্যাঁ, কি কি শিকার মারবেন?
চারটে পা আছে, লেজ থাকবে, বড় বড় জন্তু, চার পে জন্তু দেখা।
চার পে জন্তুর। ওই দেখেন, মারেন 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 মারেন, ওটা টিকটিকি।
ওটা কি বলতো ভাই? চাবুকখানা কয় আমার চাবুকখানা? টিকটিকি দাও দেওয়ালা থেকে রে হারাম জাদা। ওরে গায়ে টানা টানা দাগ থাকে, টানা।
কেন আপনি বললেন চার পে জন্তুর?
টিকটিকি বলেছি তোকে, টানা টানা দাগ থাকবে গায়ে, লম্বা লম্বা লম্বা।
ওকে, ডোরা ডোরা। ওই দেখেন, মারেন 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 মারেন,
ওটা কি রে বাম্পার?
কাঠবিড়াল।
চুপ হারামে জাদা, এই তোকে আমি গুলি করে মারবো। দেখবি বড় জন্তু, গায়ে চাকা চাকা দাগ থাকে,
হ্যাঁ, তা গিয়ে বলেন।
জানিস?
হ্যাঁ, ওই দেখেন, মারেন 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 মারেন।
আমাকে বলবি তো। এইবার তুই আমাকে দেখিয়েছিস শিকার, এবার মারবো।
হ্যাঁ, বিড়াল।
কি রে,
হ্যাঁ বাবু, কি হলো বাবু?
তোর সঙ্গে বকতে বকতে গলা শুকিয়ে গেছে, তুই আমাকে জল দে তো বাবা।
হ্যাঁ শোনেন, এই গভীর জঙ্গলে কোথায় জল পাবো?
তুই যদি জল না দিস তাহলে আমি মরে যাবো।
আমার নিজস্ব প্রাইভেট জল আছে, আমি দিতে পারবো না।
যে জল তোর কাছে আছে সেই জল দিয়ে আমার প্রাণ রক্ষা কর।
আপনি জোর জবরদস্তি করেন না, আমার প্রাইভেট জল।
আর ওই জল যদি তুই আমাকে না দিস তাহলে আজ আ
তা আপনি যখন জোর জবরদস্তি করছেন, এক কাজ করেন, আপনি শুয়ে পড়েন, আপনার মুখকে আমি মুছতে দিই।
হ্যাঁ বেশ। আ ওরে হারে আমি চাঁদা, আমি শুয়ে পড়বার আমার মুখে পেচ্ছাপ করে দিবি,
আপনাকে আগে বললাম। তা আমার ওই জল ছাড়া জল পাবো কোথায়?
তুই কি পারবি না?
হ্যাঁ,
জলের সন্ধান করতে আমি যদি মরে যাই তুই খাবি কি বল?
আমাকে দেড় মিনিট টাইম দেন,
দেড় মিনিট টাইম নিয়ে কি করবি?
পাঁচ মিনিট দেন, সাড়ে সাত মিনিট।
পাঁচ মিনিট নিয়ে কি হবে? বেশ, তোকে দশ মিনিট দেওয়া হলো, ক মিনিট নিবি?
না, আমি দশ মিনিট নেবো না, তিন মিনিট।
তা বেশ, তোর যেটা ইচ্ছা সেটাই কর, আমি এখানে বসছি।
বেশ। খটা একবারে চষা ঘুমিয়ে পড়ে গেল। থপাস। বাবু এখানে জল ছিল গো, এই মোড় গ্রামের ছেলেরা হেঁকে জল মেরে দিত। বাবু বাবু জল পেয়ে গেছে বাবু। বাবু আপনি এখানে অপেক্ষা করবেন, আমি যাব আর আপনাদের জল নিয়ে এসে আপনার জীবনকে আমি বাঁচিয়ে নিয়ে যাব।
পেয়েছিস ভাই? ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যতক্ষণ পর্যন্ত ওরে বাম্পার তুই জল না না আসবি ততক্ষণ পর্যন্ত এই গাছের তলায় আমি বসে থাকবো।